কথা বলার মতো অবস্থা নেই একদম, কিন্তু কিন্তু সোশ্যাল মিডিয়াটা আমার কাছে একটা সংগ্রাম। আমার বাবা কালকে চলে গেছে, বেশি কথা বলতে পারবো না। বাবার প্রতি তো শ্রদ্ধা জানাতে চাই, কারণ আমার বাবা আমার গান খুব শুনতে চাইতেন। তো আমার মনে আছে আমি খুব ছোট, প্রায় দিনই বলতেন একটা গান করতে। আমি শ্রদ্ধা জানাতে চাই। বাবা ওই গানটা শুনবে কিনা আমি জানি না, কোথাও আছে নিশ্চয়ই আমার পাশে আশেপাশে। আমার মাও প্রচন্ড ভালো গান গাইতেন। কাল আমার মায়ের চলে যাওয়ার দিন ছিল, বাবা চলে গেল একই দিনে। মা প্রচন্ড ভালো গান গাইতেন, মায়ের কাছে শিখেছিলাম। একা মোর গানের তরী ভাসিয়েছিলেন নয়ন জলে, সহসা কে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলেন নয়ন জলে। একা মোর গানের তরী ভাসিয়েছিলেন নয়ন জলে, সহসা কে রে গো এ তরী বাইবে বলে ভাসিয়েছিলেন নয়ন জলে। যা ছিল কল্প মায়ায় সে কি আজ ভরল কায়ায়। যা ছিল অল্প মায়ায় সে কি আজ ভরল কায়ায়। কি আমার গানের মালা পরিয়ে দিলে তোমার গলে। লাইন ভুল হতে পারে দু একটা, আমার মনে সবগুলো থাকছে না।